এই যে আমার বন্ধুরা, কেমন আছো সব? বানাচ্ছি ওয়াল হ্যাঙ্গিং, কারণ শোনা যাচ্ছে পুজোর রব। কাগজ দিয়ে হাতের কাজ করা যায় নানা রকম। কাগজ ভাঁজ করে করেছি ডিজাইন, পরের দিন না হয় করবো আরেক রকম। গোলাপি আর বেগুনি কাগজের করেছি হাতের কাজ, কেমন হয়েছে কমেন্টে সেটাও জানিও আজ। আমার বেশিরভাগ হাতের কাজই কাগজ দিয়ে মোড়ানো, ভালো লেগে থাকলে তোমরাও বানিও। হাতের কাজের পিছনে অনেক পরিশ্রম থাকে, যেহেতু নিজেরই হাতের জিনিস তাই আনন্দও ভীষণ লাগে। নকশা করে কাগজ ফুল নিয়েছিলাম কেটে, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও মনে করে। চারিদিকে আনন্দের মেলা, কারণ সামনেই পুজো আসছে। ঘর বাড়িকে মনের মতো সাজাবো তাই রঙিন করে। একে একে সাজিয়ে নিয়েছি সব ফুল মনের মতো করে। এটাই যখন দেওয়ালে টানাবো মনে আনন্দ ভীষণ হবে। এত সহজ হাতের কাজ শুধুমাত্র নাকি কাগজ দিয়েই হয়? ঘর সাজাবে নাকি স্কুল প্রজেক্ট, আর নেই তো কোনো ভয়।